সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই। সব বন্ধুরা ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে আজকে দেখাবো পুরাতন খাটে আমরা গালা স্পিরিট এবং NC সিলার দিয়ে কিভাবে টপ কোড মারবো সেটা তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না যেটা তোমার হয়তো ভাইটাল কাজ, তুমি হয়তো যেটা দেখতে চাইছো, তুমি হয়তো যেটা শিখতে চাইছো সেইটা তুমি বুঝতে পারবে না, বুঝলে বন্ধু? সেই জন্য তোমাদেরকে অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে? এটা একটা পুরাতন খাট, এই খাটটিকে আমরা ভালো করে মাজাই করে নিচ্ছি সিরিজ পেপার দিয়ে, দেখেছো? আমরা সিরিজ পেপার দিয়ে ভালো করে মাজাই করে নিচ্ছি। মাজাই করার পরে আমরা এইটাকে NC সেলার দিয়ে আমরা স্প্রে করে টপ কোট মারব, বুঝলে বন্ধু? ভিডিওটা তোমাদেরকে দেখার জন্য অনুরোধ রইল, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না তোমার কাছে যেটা হয়তো ভাইটাল কাজ, তুমি যেটা হয়তো শিখতে চাইছো, তুমি হয়তো যেটা দেখতে চাইছো সেটা তুমি মিস করে যাবে। সেই জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, বুঝলে বন্ধু? বন্ধুদেরকে অনুরোধ রইল যে বন্ধু আমাদের এই ভিডিওগুলো দেখে তোমাদের যদি একটু উপকারে লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বুঝলে বন্ধু? আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেই সব বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছো সেসব বন্ধুদেরকে আমার আন্তরিক ভালোবাসা। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখতে চাও, মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ফেসবুকে, অবশ্যই ফেসবুকে আমাদের পুরাতন ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, খুব ভালো ভালো ভিডিও দেওয়া আছে এবং বিভিন্ন কাজের ভিডিও দেওয়া আছে, বুঝলে বন্ধু? দেখো আমরা এই খাটটিকে মাজাই করে নিচ্ছি, ভালো করে মাজাই করে যে রঙগুলো এবড়ো খেবড়ো হয়েছিল, কিছু ফুঁপি ছিল, সেই খাটটিকে আমরা ভালো করে মাজাই করে নিচ্ছি। আমরা যেটা এটা মাজছি এটা কিন্তু আশি নাম্বার রোল পেপার, আশি নাম্বার রোল পেপার দিয়ে ভালো করে এই খাটটিকে মাজাই করে নিচ্ছি। মাজাই করার পরে NC সেলার আমরা এটাকে হাত দিয়ে মারবো, এটা কিন্তু হ্যান্ড সেলার মারবো, বুঝলে বন্ধু? NC সেলার, এটা হচ্ছে হ্যান্ড সেলার, আমরা এটাকে হাত দিয়ে মারবো।
দেখেছো, সব জায়গায় ভালো করে খোঁচাগুলো আমরা সিরিজ পেপার দিয়ে মাজাই করে নিচ্ছি, যাতে কোনো জায়গায় খোঁচা না লাগে, যেখানে হাত দেবো একেবারে যেন স্লিপ পারানো হয়। আর যে পাটি নেবে সেই পাটিও দেখবে এই খাটটিকে হাত দিয়ে যে কত সুন্দর পালিশ করেছে, বুঝলে তো? কারণ এর মধ্যে কোনো খোঁচা থাকলে হবে না, কোনো কাঠের ফুঁপি থাকলে হবে না। কাঠের ফুঁপি থাকলে কি বলো তো, পালিশ করলে সেই ফুঁপিটায় হাত পড়লে মানে খারাপ লাগবে, সেইখানে খোঁচা লাগার ভয় আছে, বুঝলে বন্ধু? সেই জন্য আমরা এটাকে ভালো করে মাজাই করে নিলাম। এবার ঝাড়াই করে নিচ্ছি। এবার ঝাড়াই করার পরে আমরা সেলার মারব। দেখছো, আমরা মেজে যে ধুলো বালিগুলো ছিল একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা এটাকে সেলার মারবো। সেলারটা কিভাবে মারছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে ভালো করে ঝাড়াই করে নিচ্ছি, যাতে কোনো জায়গায় এক ফোঁটা বালি ধুলো না থাকে। ভালো করে ঝাড়াই করে নিতে হবে এবং ভালো করে ন্যাংরা দিয়ে মুছে দিতে হবে যেন একটু ধুলো বালি না থাকে। ধুলো বালি থাকলে সেই ধুলো বালিটা এর সঙ্গে ধরে যাবে, তুমি যখন হাত দেবে তখন হাতে খোঁচা লাগবে, বুঝলে বন্ধু? আর পালিশটা ভালো দেখাবে না। দেখো, এটা হচ্ছে লেগ বোর্ড, একটি লেগ বোর্ড আছে, একটা হেডবোর্ড আছে। এই দেখো সিলার, এটা হচ্ছে হ্যান্ড সিলার, দেখেছো? এই হ্যান্ড সিলারটাকে আমরা একটা পাত্রর মধ্যে ঢেলে নিচ্ছি। আমাদের যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণে আমরা ঢেলে নিচ্ছি সেলারটাকে। দিয়ে আমরা একটা ন্যাংরা দিয়ে মারবো। তোমরাও যদি করতে চাও এইভাবে এই পদ্ধতিতে পালিশ, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কোন পদ্ধতিতে করতে হবে, আমরা অবশ্যই তোমাদেরকে বলে দেবো। দেখো তার সঙ্গে আমরা একটু কামধনু রং পাইল করে দিচ্ছি, দেখেছো? সেলারের সঙ্গে আমরা একটু কামধনু রং পাইল করে নিচ্ছি, দেখেছো বন্ধু? আর তার সঙ্গে একটু রাজা রানী মেহগুনি রংটা দিয়ে দিচ্ছি, যাতে সেলারটা চকলেট কালারের মতো হয়ে যাবে। দেখো এটা হচ্ছে রাজা রানী রং, আবার কেউ মেহগুনিও বলে, কেউ রাজা রানীও বলে।
দেখো এটা ঠিক চকলেট কালারের মতো করব, এটা চকলেট কালারের মতো করে আমরা এটাকে মারবো ন্যাংরা দিয়ে, বুঝলে বন্ধু? এই এত মোটা করে মেরে দিচ্ছি কেন, যে ফুটো ফাটা যেগুলো আছে সেই ফুটো ফাটাগুলো অবশ্যই মরে যাবে, নষ্ট হয়ে যাবে। এবং যদি কোনো এর মধ্যে খোঁচা থাকে এই খোঁচাটা নষ্ট হয়ে যাবে। দেখো সাদা একটা ন্যাংরা দিয়ে আমরা এবার ডুবি ডুবি মারবো, দেখছো? কারণ এই যে খোঁচাগুলো আছে, কোনো জায়গায় ফুটো ফাটা আছে, সেইগুলো সব নষ্ট হয়ে যাবে। এবং আমরা যে সেলারটাকে মারছি, এই সেলারটাকে তো মেজে তুলে দেবো, এই সেলারটাকে মাজাই করে আবার তুলে দেবো, বুঝলে বন্ধু? সেই জন্য আমরা এই মোটা করে সেলারটা মারছি যাতে কোনো খোঁচা না থাকে, আর যে ফাঁক ফুঁকগুলো আছে কাঠের, যেগুলো ছিদ্রগুলো পটিং করতে হয়, সেইগুলো আর পটিং করতে হবে না, এই ফাঁকগুলো সব মরে যাবে। সেই জন্য আমরা মোটা করে NC সিলারটা মেরে দিচ্ছি, বুঝলে বন্ধু? তোমরাও এই পদ্ধতিতে মারবে, দেখবে তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি পালিশ হবে এবং আয়নার মতো দেখতে হবে, দেখতে খুব সুন্দর লাগবে। দেখেছো? আমরা আস্তে আস্তে এই সেলারটাকে সব খাইয়ে দেবো। দেখেছো বন্ধু, সেলারটা মারছি আর কত সুন্দর গ্লেজ চলে আসছে বলো তো? সেলারটাকে মারছি আর সুন্দর গ্লেজ চলে আসছে। বন্ধু তোমরা যদি এই ধরনের পালিশ করতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমাদের যে ভিডিওগুলো দিচ্ছি, এই ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? আর বন্ধুরা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো বন্ধু, অবশ্যই তোমার দেশের নাম এবং অবশ্যই তোমার রাজ্যর নাম লিখবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই বন্ধু এইখান থেকে দেখছে, তাহলে তোমাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, বুঝলে বন্ধু? অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে অবশ্যই তোমাকে একশো পারসেন্ট আমি রিপ্লাই দেবো, বুঝলে বন্ধু? যদি তুমি এইটার মধ্যে কোনো দেখতে চাও, কোনো শিখতে চাও, যদি কোনো না বুঝতে পারো, তুমি আমাকে অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করলে অবশ্যই আমি তোমাকে একশো পারসেন্ট রিপ্লাই দেবো। তাতে এক ঘন্টা দু ঘন্টা দেরি হতে পারে, কিন্তু রিপ্লাই তোমাকে অবশ্যই দেবো, বুঝলে বন্ধু?
আর আমাদের মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে, দেখে যদি তোমার অবশ্যই ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বুঝলে বন্ধু? সাবস্ক্রাইব কেন করতে বলছি, সাবস্ক্রাইবটা করে দিলে তুমি যখনই ভিডিও আমাদের নতুন নতুন আপলোড করব সঙ্গে সঙ্গে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর তোমার মোবাইলে পৌঁছে গিয়ে যদি তোমার একটু উপকার হয় কিংবা একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে ভালোবেসে একটা লাইক দিয়ে যাবে, বুঝলে বন্ধু? কারণ আমরা তোমাদের কাছে এসব ভালোবাসাগুলোই আমরা তোমাদের কাছে আমরা আশা করি যে বন্ধু ভালোবেসে আমাকে একটা লাইক দিয়ে যাবে। হ্যাঁ, এবং যদি তোমার কিছু মনে হয়, কিছু জানতে হয়, তাহলে অবশ্যই তুমি একটা কমেন্ট করে যাবে সুন্দর করে, বুঝলে বন্ধু? দেখছো বন্ধু, এইগুলো হচ্ছে একেবারে ঝিম নকশা, বুঝলে? এই নকশাগুলোতে আমাদের পেপার দিয়ে মাজতে অনেক সময় লাগে। এই নকশাগুলো ঝিম নকশা তো, এই নকশার ভিতরগুলো আমাদেরকে সিরিজ পেপার দিয়ে ঢুকি ঢুকি মারতে গিয়ে আমাদের আর আঙ্গুলের ঠিক থাকছে না, বুঝলে বন্ধু? সেই জন্য আমরা মোটা করে সেলারটা খাইয়ে দিয়েছি, যে খোঁচাটা আছে সেই খোঁচাটা বসে যাবে, আর যে খোঁচাটা উঠে আছে সেটা আমরা মাজাই করব। হ্যাঁ, সেই মাজাইয়ের সঙ্গে কেটে পালিয়ে যাবে। আর যে খাটটি আমরা সেলার মাখাইছি সেটা দেখুন তেল তেলে ভাব হয়ে যাবে এবং মসৃণ হয়ে যাবে, যেখানে হাত দেবে একেবারে স্লিপ করবে, বুঝলে বন্ধু? সেই জন্য সেলারটা মারা। আর আমাদের পিউ পালিশের সঠিক পদ্ধতিতে ভালো ভালো ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো অবশ্যই তুমি দেখবে, দেখলে অবশ্যই তোমার একটু কাজে লাগবে। তুমি যদি মিস্ত্রি হও, বুঝলে বন্ধু? তুমি যদি মিস্ত্রি হও তাহলে অবশ্যই তোমার একটু কাজে লাগবে। অবশ্যই আমাদের মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে, কারণ আমাদের বিভিন্ন রকমের কাজের ভিডিও দেওয়া আছে, অভিজ্ঞ অভিজ্ঞ এবং ভালো ভালো পালিশের ভিডিও দেওয়া আছে। আমরা বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, তুমি যে ধরনের ভিডিও দেখতে চাইবে সেই ধরনের ভিডিও আমাদের দেওয়া আছে, বুঝলে বন্ধু? সেই জন্য তোমাদেরকে বলছি অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবে, আর আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবে। ভিডিওটা দেখে বেরিয়ে চলে যেও না বন্ধু, তোমাদের কাছে আমরা একটুকু আশা করি যে ভালোবেসে আমাদেরকে একটা লাইক দিয়ে যাবে। আর এই বিষয়ে যদি তোমাদের কোনো মতামত জানতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করলে অবশ্যই আমি তোমাকে রিপ্লাই দেবো।
আর যদি বা তুমি না বুঝতে পারো তাহলে অবশ্যই তুমি আরও কমেন্ট করবে, আমি সব কিছু তোমাকে বুঝিয়ে বলে দেবো। আর আমরা প্রতিটি ভিডিওকে স্টেপ বাই স্টেপ দেখাইছি এবং প্রতিটা ভিডিওতে প্রতিটা ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখাই, কিন্তু সেইগুলো তোমাদেরকে একটু বুঝে নিতে হবে, বুঝলে বন্ধু? কারণ সব কিছুতে তো ধরো আমাকে বুঝিয়ে বলা ভিডিওতে সম্ভব হচ্ছে না। যারা একটু মিস্ত্রি ভাই আছো তারা তোমরা বুঝতে পারবে যে কোনটার পর কোনটা মারলো, কোনটার পর কোনটা মারতে বলছে, বুঝলে ভাই? তোমরা অবশ্যই বুঝে নেবে। আর যেসব বন্ধুরা নতুন নতুন কাজ শিখছো এবং নতুন নতুন পালিশের কাজ করছো, সেসব বন্ধুদেরকে অনুরোধ রইল বন্ধু, অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবে। ভিডিওগুলো দেখে যদি তোমার একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের একটা লাইক দিয়ে যাবে। দেখো আমাদের সেলার কোড মারা হয়ে গেল, এবার আমরা মাজাই করছি। দেখছো সেলার কোডটা মারা হয়ে গেছে। সেলার কোডটা মারার পরে আমরা আর আবার মাজাই করে নিচ্ছি। দেখছো বন্ধু, খুব সুন্দর করে মাজাই করতে হবে। তখন মাজাই করেছিলাম আমরা আশি নাম্বার রোল পেপার দিয়ে। প্রথমে যেটা মাজাই তোমাদেরকে দেখাইলাম সেটা রোল পেপার ছিল এবং নাম্বারটা ছিল আশি নাম্বার, ঠিক আছে? যে মোটা খোঁচাগুলো ছিল আশি নাম্বার পেপার দিয়ে আমরা সেইগুলো ভালো করে মাজাই করে নিয়েছি, দিয়ে খোঁচাগুলো নষ্ট করে দিয়েছি। তারপরে আমরা সেলার দিলাম। এটা সেলার দেওয়ার পরে যে খোঁচাগুলো কিছু খোঁচা বসে গেছে, কিছু খোঁচা উঠেছিল, সেইগুলো এটা তিনশো কুড়ি পেপার দিয়ে, এটা হচ্ছে ওয়াটার প্রুফ পেপার এবং তিনশো কুড়ি নাম্বার, বুঝলে বন্ধু? তুমি যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে তিনশো কুড়ি নাম্বার পেপার এবং রোল পেপার, তুমি যাবতীয় মাল তুমি হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে। আমরা এইটা সেলারটা দেওয়ার পরে যে খোঁচাগুলো উঠে আছে সেই খোঁচাগুলো যাতে মরে যায়, মসৃণ হয়, সেই জন্য আমরা তিনশো কুড়ি পেপার দিয়ে এটাকে মাজাই করে দিচ্ছি, বুঝলি বন্ধু? দেখেছো? এবং মাজাইটা খুব সুন্দর করে করতে হবে, কারণ প্রতিটা ভিডিওতে আমি বলেছি বন্ধু, প্রতিটি ভিডিওতে ফার্নিচারের পালিশের নিয়ম হচ্ছে তোমাকে ভালো করে মাজাই করতে হবে দু তিন রকম সিরিজ পেপার দিয়ে, এবং ভালো উন্নত মানের পোটিং করতে হবে এবং উন্নত মানের গালা স্পিরিট তোমাকে নিতে হবে, বুঝলে তো?
এবং যখন তুমি উন্নত মানের গালা স্পিরিট নেবে না, তখন দেখবে তুমি দু কোট চার কোট যখনই মারবে তখন দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। হ্যাঁ, এবং অল্প কোটের মধ্যেই তোমার গ্লেজ চলে আসবে, বুঝলে বন্ধু? এই দেখো, এটা হচ্ছে তিনশো কুড়ি নাম্বার পেপার। এই তিনশো কুড়ি নাম্বার পেপার দিয়ে আমরা মাজাই করছি। দেখেছো পেপারটা আমরা কিভাবে কেটে নিচ্ছি? কারণ সব পেপারটা একবারে লাগাইলে পেপারটা নষ্ট হয়ে যাবে, যার জন্য আমরা কেটে কেটে নিচ্ছি। কেটে কেটে নিয়ে আমরা ঘষছি, তাতে কাজে ফলন হবে বেশি এবং পেপার ক্ষয় কম হবে, বুঝলে তো? পেপারটা লাগবে কম এবং কাজের ফলনটা বেশি হবে, সেই জন্য আমরা কাটিং করে নিচ্ছি। দেখেছো আমরা কিভাবে এগুলো মাজাই করে নিচ্ছি? তোমরাও এইভাবে মাজাই করবে, এভাবেও তোমরা সেলার মারবে, দেখবে অবশ্যই ঝকঝকি চকচকি অবশ্যই পালিশ হবে। দেখছো বন্ধু, এই যে বিটের যে খোঁচাগুলো রয়েছে, এই খোঁচাগুলো যাতে না হাতে লাগে সেই জন্য আমরা খুব সুন্দর করে মাজাই করে নিয়েছি। কারণ যে কোনো লোকই এসে এটাকে হাত দিয়ে দেখবে, যে কোনো কাস্টমার এসে হাত দিয়ে দেখবে, তাতে হাতে যেন না খোঁচা লাগে, সেই জন্য অবশ্যই আমরা এটাকে ভালো করে মাজাই করে নিচ্ছি। মাজাইটা অবশ্যই ভালো করতে হবে, ভালো না করলে পালিশ ভালো হবে না। কারণ বারবার তোমাদেরকে বলছি যে ভালো মাজা ঘষা এবং ভালো পটিং, নিখুঁত করে পটিং করতে হবে এবং নিখুঁত করে মাজতে হবে, বুঝলে বন্ধু? এবারে নিখুঁত করে যখনই তুমি মাজাই করবে, পটিং করবে, তখন একেবারে নিখুঁত হয়ে যাবে। তারপরে তুমি যেখানে গালা লাগাবে এবং সেলা লাগাবে, তুমি যাই লাগাও না কেন, সেইখানটা দেখবে ফুটো ফাটাগুলো আর বুঝতে পারা যাবে না, এবং যেখানে হাত দেবে দেখবে একবার স্লিপ করবে, বুঝলে বন্ধু? তার জন্যে আমরা ভালো করে মাজাই করে নিচ্ছি, দেখছো? কারণ একটা খাট পালিশ করতে গেলে অন্ততপক্ষে তিন থেকে চারবার মাজাই করতে হবে। আমরা যে একটা খাট পালিশ করি, তিন থেকে চারবার মাজাই করি তিন চার রকমের পেপার দিয়ে, তারপরে খাটগুলো এত সুন্দর গ্লেজ হয়, বুঝলে বন্ধু? এই দেখো, আমরা এটা স্প্রে করে মেরে দেবো। ওটা উডফিল আছে, এই উডফিলটাকে আমরা স্প্রে করে মেরে দিচ্ছি। দেখেছো, স্প্রে করে মারার ফলে এবার ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসবে। দেখছো বন্ধু, এটা কিন্তু হাতে করেও মারা যায়, এটা হাতেও মারা যায়, কারণ এটা হচ্ছে উডফিল। এই উডফিলটা হাতেও মারা যায় এবং মেশিনেও মারা যায়। যেহেতু আমরা মেশিনের সাহায্যে এটাকে মেরে দিচ্ছি, তোমরা এটাকে হাত দিয়েও মারতে পারো। দেখো আমরা মারবো আর আস্তে আস্তে কত সুন্দর গ্লেজ চলে আসবে। দেখছো বন্ধু, দেখো মারছি আর কত সুন্দর গ্লেজ চলে আসছে, দেখছো? দেখো বন্ধু, আমরা এটাকে মেশিন দিয়ে মারছি, এটা তুমি হাত দিয়েও মারতে পারো, এটা হাতেও মারা যাবে এবং মেশিনেও মারা যাবে। যেহেতু আমাদের মেশিন রয়েছে বলে আমরা মেশিন দিয়ে মেরে দিচ্ছি, আর তোমাদের যদি না মেশিন থাকে তাহলে অবশ্যই তোমরা হাত দিয়ে মারবে, বুঝলে বন্ধু? আর এটাকে একটু অবশ্যই আমরা বলবো যে আমরা যে উডফিলটা মারছি সেই উডফিলটার সঙ্গে অবশ্যই তুমি একটু থিনার দিয়ে পাইল করে নেবে। থিনার দিয়ে পাইল করে নিলে ভালো হয়। এই পালিশটা ধরো একটু মোটা তো, একটু পাতলা করে নিলে তাতে ভালো হয় এবং মারতে সুবিধা হয় এবং মেশিনে বেরোবে ভালো এবং সব জায়গাতে সমান পড়বে, বুঝলে? দেখছো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে আসছে বলো তো, সুন্দর গ্লেজ চলে আসছে, দেখেছো কত সুন্দর গ্লেজ চলে আসছে।
দেখো বন্ধু, আমরা যে পদ্ধতিতে মারছি তুমিও সেই পদ্ধতিতে মারবে। তাহলে এভাবেই তুমি মারতে মারতে অবশ্যই তোমার অভিজ্ঞ চলে আসবে এবং অবশ্যই তুমি বুঝতে পারবে। পাঁচবার যখন তুমি রং করবে তখন তুমি নিজে বুঝে নিতে পারবে যে কতটা পরিমাণের মাল লাগবে, কতটা পরিমাণে দিতে হবে এবং কিভাবে মারতে হবে। অবশ্যই তুমি শিখে নেবে। আর যদি বা তুমি না শিখতে পারো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে। কমেন্ট করলে অবশ্যই আমি তোমাকে রিপ্লাই দেবো, বুঝলে বন্ধু? চিন্তার কিছু কারণ নাই, কারণ সব কাজই তো মানুষে করছে, কেউ মায়ের পেট থেকে শিখে আসে না। কারণ পৃথিবীতেই এসে মানুষ সব শিখে, তুমিও শিখতে পারবে, চিন্তার কিছু কারণ নাই, বুঝলে বন্ধু? কারণ আমিও একদিন এরকম ছিলাম যে কিভাবে রং করছে, কিভাবে কি করছে। কারণ আমিও কাজ করতে করতে আমারও অভিজ্ঞ চলে এসেছে। এবারে এই কাজ আমি নিজেও করতে পারি এবং নিজে করি, বুঝলে বন্ধু? এবং তুমিও করতে পারবে, চিন্তার কিছু কারণ নাই। দেখছো কত সুন্দর গ্লেজ চলে আসছে বলো তো? খুব সুন্দর গ্লেজ চলে আসছে, দেখছো? একেবারে কাঁচের মতো গ্লেজ চলে আসছে। দেখছো আমরা স্প্রে করে দিচ্ছি আর কাঁচের মতো গ্লেজ চলে আসছে। দেখো বন্ধু, দেখছো কত সুন্দর গ্লেজ বলো তো? একেবারে কাঁচের মতো গ্লেজ চলে আসছে। তোমরাও এই পদ্ধতিতে মারবে, দেখবে তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি পালিশ হবে এবং পার্টি দেখলে পার্টিরও ভালো লাগবে এবং তুমি তোমার কাজেরও নাম হবে যে না, এমন মিস্ত্রি আমার এই কাজটা করে দিয়েছিল, খুবই ভালো হয়েছিল এবং দেখতে ভালো লেগেছে এবং পাঁচটা কাস্টমারও তোমার বাড়বে এবং তোমার কাজের কোয়ালিটিও ভালো হবে, বুঝলে বন্ধু? দেখেছো?
একেবারে আয়নার মতো ছোটা চলে আসছে, একদম কাঁচের মতো ঝকঝকি চকচকি গ্লেজ লাগছে, দেখছো বন্ধু? তবে আমাদের এইখানে ওয়েদারের জন্য মাঝের মধ্যেই কালারটা ডিসকালার হচ্ছে, বুঝলে বন্ধু? আমাদের এটা ক্যামেরার জন্য, হ্যাঁ, এটা আমাদের ওয়েদারের জন্য সবসময় কালারটা ঠিক সমান দেখাইছে না বন্ধু। যেহেতু আমি এখনও বড় ক্যামেরা কিনতে পারি নাই, যেহেতু আমি মোবাইল দিয়েই করছি, কারণ তোমাদের কাছে একটু আশীর্বাদ চাই এবং সকলের ভালোবাসা চাই যেন আমি ক্যামেরা কিনতে পারি, ক্যামেরা কিনে যেন তোমাদেরকে আরও ভালো ভালো ছবি এবং ভালো ভালো ভিডিও জানি যেন আমি তোমাদেরকে উপহার দিতে পারি, বুঝলে বন্ধু? তোমাদের কাছ থেকে আমরা এটুকুই চাই। ভালোবেসে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবে, কারণ মাঝের মধ্যে ডিসকালার হয়ে গেছে, এটা শুধু আমাদের ক্যামেরার জন্য, যেহেতু মোবাইল দিয়ে এটা করছি, এখন আমি বড় ক্যামেরা কিনতে পারি নাই। তোমরা অবশ্যই একটু আশীর্বাদ করবে এবং সকলেই একটু দোয়া করবে যেন আমি ক্যামেরা কিনতে পারি এবং তোমাদেরকে যেন ভালো ভালো ছবি উপহার দিতে পারি, বুঝলে বন্ধু? অবশ্যই আমাকে একটু তোমরা সাপোর্ট করবে। দেখেছো আর স্প্রে করছি আর কত সুন্দর গ্লেজ চলে আসছে বলো তো, ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে। দেখছো বন্ধু, এই যে ছোট ছোট নকশাগুলো, এগুলো মাজতে প্রচুর কামাই হয়, বুঝলে? এই যে সরু সরু যে নকশাগুলো রয়েছে, এই নকশাগুলো মাজাই করতে প্রচুর মানে খাটনি হয় এবং প্রচুর পরিশ্রম হয়, কারণ এই নকশাগুলো ভিতরে সিরিজ পেপার ঢুকতে চায় না, খুব কষ্ট করে ঢোকাইতে হয়। হ্যাঁ, প্রচুর আমাদের কষ্ট হয়। খাট যত সিম্পলের মধ্যে হবে ফার্নিচার, তত মাজা ঘষা ভালো হয় এবং পালিশ ভালো হয়। দেখছো বন্ধু, একেবারে কাঁচের মতো ছটা মারছে। দেখো, দেখছো?
দেখছো বন্ধু, আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। এবং ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না। সব বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। বন্ধু, তোমরা এভাবেই আমাদের এই ভিডিওগুলো দেখবে এবং তোমাদের কাছে আমরা আশা করব যে তোমরা তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন লাগলো। দেখছো বন্ধু, এটা আমাদের যেটা পালিশ হয়ে গেছে সেই পালিশের কমপ্লিট ছবিটা তোমাদেরকে দেখাইছি যে আমরা এটাকে পালিশ করে ফেলেছি। দেখছো, আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ করে দিয়েছি। তো সব বন্ধুদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। সব বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে কাজ করবে। দেখো, দেখছো কত সুন্দর গ্লেজ বলো তো, একেবারে আয়নার মতো গ্লেজ। তা বন্ধু, আমাদের পুরাতন ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। আর বন্ধু, তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে রেখে দিলে নতুন নতুন ভিডিও ছাড়লে অবশ্যই তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর তোমার মোবাইলে পৌঁছে গিয়ে যদি তোমার একটু উপকারে লাগে তাহলে অবশ্যই আমাদের একটা লাইক দিয়ে যাবে, বুঝলে বন্ধু। সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। আবার কোনো একটা নতুন ভালো ভিডিও নিয়ে চলে আসবো, তোমাদের সঙ্গে আবার আমাদের দেখা হবে। আর তোমরা কে কোথায় কাজ করছো অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে ভাই। সব বন্ধুরা ভালো থাকো, পরে দেখা হবে।